আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অবশ্যই সম্মানীয় ভাই সকল, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার শান্তি অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক আলাইহি। বিরাদারান ইসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আজকের বিষয়বস্তু হচ্ছে সিয়াম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম তোমাদের উপর ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকের ওপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সম্মানিত উপস্থিতি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন সাওয়াল বিন সাইদ কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জান্নাতিন তামানিয়াতুন আবওয়াবি মিনহা বাবুল উসাম্মা রায়ান লা ইয়াদখুলু ইল্লা সাইমুন। সাওয়াল বিন সাইদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের আটটি দরজা রয়েছে, এর মধ্যে একটি জান্নাত রায়ান। এই জান্নাত দিয়ে সিয়াম পালনকারীগণ প্রবেশ করবে, তাছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে রায়ান জান্নাতে কারা প্রবেশ করবে? সিয়াম পালনকারীগণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আমার বক্তব্য এখান থেকে সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।